দুপুরবেলা একটুখানি ছাদে এলাম, যে এখানে আমাদের একটা পায়রা থাকে, সে পায়রাটা কালকে একটা কি একটা পায়ে বেঁধেছিল, যার জন্য দেখি যে ও আজকে সারাদিনই দেখি নিচে নামেনি, তার জন্য মানে ওপরে ছাদে এলাম, দেখি যে আজকে নেই, নিচেও কিন্তু নামেনি। এখন টেনশন হচ্ছে যে মানে পায়রাটা কোথায় গেল, আজকে কিন্তু বাড়ির কোথাও কিন্তু ওকে দেখতে পাচ্ছি না। এই দেখো দুষ্টু, দুষ্টু, এই দুষ্টু, চলো। আর দেখো এদিকে কিন্তু বাবান কিন্তু দুষ্টুমি করছে, এখনো কিন্তু চান করার কোনো মানে ইচ্ছে নেই, বেলা 1টা বাজে, এখনো চান করতে চাইছে না। চলো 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 নিচে চলো, নিচে চলো, নিচে চলো, চলো, পায়রা আছে নিচে। হ্যাঁ চান করবে, চলো। হ্যাঁ চুল বেঁধে চলো দেখি কোথায় আছে পায়রাটাকে, দেখতে পাচ্ছি না। চলো চলো, ওই যে পায়রা এসছে, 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 পায়রা এসছে, এসো। আহ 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 আহ, আয় আয় আয়, আহ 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 আহ। যাক, পায়রাটা এতক্ষণ কোথায় ছিল সেটা তো জানি না, এখন দেখি ছাদে চিলেকোঠাতে এসে বসেছে। যাক, এখন পায়রা ওইটা খুলেছে কিনা জানি না, আর তো ধরতেও তো পারছি না যে ওইটা পায়রা ওইটা খুলে দেবো। অনেক কালকে অনেক ধরানো মানে ধরার চেষ্টা করেছি, পারিনি, মানে উড়ে পালাচ্ছে। এখন দেখি চেষ্টা করি একটু ধরতে পারি নাকি। তাহলে পায়ে যে একটা সুতো বেঁধেছিল সেটা নিয়ে ও হাঁটতে পারছে না, একটা পা মানে তুলে তুলে হাঁটছে। দেখি এখন চেষ্টা করি পারি নাকি। চান হয়ে গেছে? শীত করছে? শীত করছে? বলে না না, বলে আমার শীত করে না। হ্যাঁ চলো এবার নিচে গিয়ে জামা প্যান্ট পরিয়ে দিই। বেশ চলো। হ্যাঁ কই তুমি? না চলো নিচে চলো। না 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 নিচে চলো। এই যে বাবান চান টান করে জামা পরে রেডি। এরপর কি করবে বাবা? কিয়া বলো, কি করবে এরপরে? আবু ভাতা, ভালো করে বলো। বলো আমি ভাত খাবো, তারপর তারপর ঘুমু ঘুমু দেবো। বেশ, টাটা করে দাও, বাই বাই। হ্যাঁ।
আজকে শুক্রবার, তাই আজকে আমাদের বাড়িতে নিরামিষ হয়। তো নিরামিষও হয়েছিল হচ্ছে, আজকে নিরামিষও হয়েছিল হচ্ছে মূলো দিয়ে ডাল, মূলো কুচি কুচি করে ভাজা, আলু পোস্ত, আর হচ্ছে পালং শাক আর ব্রোকলি আলু দিয়ে তরকারি, আর হচ্ছে এইটা হচ্ছে ধনে পাতা বাটা, আর সোনাইয়ের জন্য লঙ্কা ছাড়া ডাল আর আলু ভাজা, আর হচ্ছে গরম গরম ভাত। আর আলু ভর্তাটা মানে সবাইকে দিয়ে দিয়েছি, আর ছিল না, ওই জন্য আর দেখাতে পারলাম না। তো বাবানকে যেহেতু আজকে নিরামিষ খাওয়াবো, মানে খাবে, তাই সেহেতু তার কোনো বায়না কিন্তু নেই। তো আলু ভাজা দিয়েই ও কিন্তু ভাতটা খেয়ে নেবে। আর আমার বাবান কিন্তু খাওয়ার সময় কোনো রকম জ্বালাতন করে না যে খাবো না, মানে অনেক থাকে না বাচ্চারা খুব বায়না করে খেতে চায় না, কিন্তু আমার বাবান কিন্তু একদমই সেটা না। আমার বাবান কিন্তু সুন্দর করে খেয়ে নেয়, কোনো রকম খাওয়ার সময় জ্বালাতন করে না। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, এবং যারা যারা ফেসবুক থেকে দেখছো আমার চ্যানেলটাকে ফলো করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, টাটা।